আমি দেখতাম মুস্তফা শহীদ সাহেবে ওই খাদির চেয়ারম্যান বা তাহের চেয়ারম্যানরে কইতা, "ও তাহের, ও খাদির, কারে কারে দিতাম, ওই যে টিয়ার খাবি খা, কারে দিতাম? তুমি তো চেয়ারম্যানও না, খালি মেম্বার। তুমারে আমি ক্ষমতা দিলাম, তুমি আমার বেডরুমো বইয়া টিয়ার যখন পাই, তুমি তুমার ইদা ইদা লেখিয়া নিও, তুমি কিতা কিতা নিতায়, আমি 1 টাকা খাইতাম না।" হুনো, এমপি হয়তো আমি একবার অইমু, আমারে আল্লায় যে এমপি ভাই যে কষ্ট আমি টের পাইতাছি ইবার। মাল যদি না বানাই, তাইলে কষ্ট লাগে। আজকে সকালবেলা তেমন হয় অন্তত 700-800 মানুষ আমরার বাসাত। কেউ আমার কলারও দুইটা টানে, কেউ পাঞ্জাবির দুইটা টানে। বেটাইনার জায়গা একবারে দাঁড়ো, শরীরের দাঁড়ো। জীবনে হুনছিলা নি ঈদের সময় শাড়ি পাওয়া যায়?
না, না।
আপনারা কোন চান, কেউ কইছে নি?
না, না।
কেনে মেয়রে কইল না? আগে, আচ্ছা, পাইছে না, হয় পাইছে না, পাইছে না, ঠিক আছে। ওই মিয়া, পাইছো না, ঠিক আছে। মারতো না। পাইছো না, জানছো না, ঠিক আছে। এরপরে তো বেটার লাগি যে শ্রমটা দিলায়, কি কষ্টটা করলায়, আমি তো দেখি আর এক বছর গেলে মেয়রে কইতেই বস, আমার মিটিংও হারিয়া তুমারে সাপোর্ট না করাটা একটা ভুল আছিল। ওই মিয়া, ব্যক্তির চেয়ে দল বড়, দলের স্বার্থে আমরা ব্যক্তি স্বার্থ জলাঞ্জলি দেই, আর দলের চেয়ে দেশ বড়, দেশ বড়। আমি চুনারুঘাট মাধবপুরের স্বার্থে আমার যদি সব ছাড়ন লাগে, আমি ছাড়মু। কারণ জানাজা, জানাজা, কিন্তু আমার জানাজা শুধু আওয়ামী লীগ পড়তো না, শুধু আমার জানাজা মাধবপুর চুনারুঘাটের আপামর জনতা পড়বো। আমার সাক্ষী খালি আমার।